আমাদের 9 নম্বর অঙ্কে দেওয়া আছে cos A minus 1 cos A by 1 minus tan A plus sin A by 1 minus cot A equal sin A plus cos A, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তাহলে এখন আমরা কি করব, ফার্স্টে যেটা ট্যান আর কট আছে সেটাকে ভেঙে নিব, কারণ আমাদের অ্যান্সারে সাইন আর কজ আছে শুধু। কজ একে কজের মতো রাখলাম, ট্যান এ হবে sin A by cos A plus sin A কে সাইনের মতো রাখলাম, আর কট এটা হবে 1 minus cos A by sin A। এবার যেটা করবো, এবার হচ্ছে নিচে আমরা লসাগু করবো। লসাগু করলে এটা হয়ে যাচ্ছে cos A minus sin A আর নিচে কজ এ প্লাস এটা হয়ে যাচ্ছে sin A minus cos A নিচে সাইন এ। এবার যদি ভাগগুলোকে আমরা গুণ করে দিই, এই যে নিচেরটা উপরের সাথে গুণ হয়ে যাবে, তাহলে আমরা এখানে লিখতে পারি cos square A cos A minus sin A, এবং এখানে আমরা লিখতে পারি sin square A sin A minus cos A। এখন কথা হচ্ছে এই যে দুইটা কিন্তু আবার আগের ম্যাথের মতো উল্টা। তাহলে এখন কি করবো আমরা, এখানে হচ্ছে আমরা মাইনাস গুণ করে দিব। মাইনাস যদি গুণ করি তাহলে cos A minus sin A minus সাইনটাকে এই সামনে রাখি, তাহলে আমরা লিখতে পারি এটাকে sin square A sin A minus cos A minus, এটার সাথে মাইনাস গুণ করে দিলাম, তাহলে প্লাসটা মাইনাস হয়ে গেল, sin A minus cos A। এবার যদি আমরা লসাগু করি তাহলে লিখতে পারবো sin square A minus cos square, এটাও হবে উপরে আর নিচে sin A minus cos A। এখন sin square A minus cos square A, তার মানে হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে আমরা লিখতে পারবো sin A plus cos A into sin A minus cos A আর নিচে sin A minus cos A। তাহলে এইটার এটা কেটে গেলে অ্যান্সার থাকতেছে কত, sin A plus cos A। এটাই আমাদের অ্যান্সার।